আপনার নাম কি?
মানে সোনিয়া।
হ্যাঁ, উনি কি হয় আপনার?
সোনিয়া।
হাজবেন্ড। বিয়ে কত সাল হয়েছিল?
বেশি দিন হয়নি, কিছুদিন।
কয়দিন? বাবার নাম কি?
সাত আট বছর।
শাহাদাত হোসেন। নোট করো না,
নোট করতেছে তো। এই নোট, এই তুমি এদিকে আয় আপনি।
নাও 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 নাও। আপনি ওনারে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক শ্রোতা, শুরু থেকে কয়েকটি ভিডিও ক্লিপের অংশ বিশেষ দেখেছেন, সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দেখাবো। তবে আজকে অনুরোধ করব, বিশেষ করে শিবচর, মাদারীপুর, দত্তপাড়া এদিকের যে সমস্ত ভাইয়েরা রয়েছেন, বিশেষ করে প্রবাসে, তাদের উদ্দেশ্যে কিছু বলতেছি। দেখেন, আপনারা প্রবাসে যাইয়ে, আমার চ্যানেলে অনেক প্রবাসী ভাইয়ের ভিডিও আছে, অনেক ভাইয়ের রিকোয়েস্ট করেন এবং অনেক ভাইয়ের তথ্য দেন, ভাই এই ভিডিওটি আপনি নিয়ে কিছু কথা বলেন। দর্শক শ্রোতা, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে দেখেন, আপনারা প্রবাসে যায়, যারা প্রবাসে যায় একমাত্র তারাই জানে যে কতটা কষ্ট এবং কতটা পরিশ্রম করলে মালিক তাদেরকে টাকা দেয় এবং সর্বোচ্চ চেষ্টা দিয়ে মনে করেন ঘুমানোর আগ পর্যন্ত কাজ চালিয়ে যায়। অসুখ নাই, বিসুখ নাই, তাদের মনের কোনো বিলাসিতা নাই, মনের কোনো চাহিদা নাই, শুধু চাহিদা একটাই, অনেক টাকা কামাই করতে হবে আর সেই টাকা বাড়িতে পাঠাতে হবে স্ত্রী সন্তানদের জন্য, স্ত্রী সন্তানদেরকে ভালো রাখার জন্য, ভালো পরিবেশে থাকার জন্য। মা বাবার মনের চাহিদা পূরণ করতে হয়। বাবা মা অনেক টাকা খরচ করে আমাকে প্রবাসে পাঠাইছে, মাসিক অনেক ভাই কিস্তি উঠায় প্রবাসে যায়, তো তার যে যায় সে সেই জানে যে তার যন্ত্রণা। অনেক ভাই যায় তো কাজ পায় না, অনেকে যায় কাজ পায় না, চাকরি পায় না, অনেক মালিক ভালো থাকে না, বেতন পায় না ঠিক মতো, অনেক ভাই টাকা ঠিক মতো বাড়ি পাঠাইতে পারে না, বিভিন্ন সমস্যার কারণে জর্জরিত হয়ে থাকে। আর সেই শান্তি, সে যদি কোনো সময় একটু শান্তি পায়, সেটা হচ্ছে হচ্ছে তার স্ত্রী, তার স্ত্রীর সাথে রাত্রে যখন একটু ফোন দিয়ে কথা বলে তখন সে একটু শান্তি পায়। সেই শান্তি যদি স্ত্রী কেড়ে নিয়ে যায় স্বামীর থেকে, প্রবাসী ভাইয়ের থেকে, তখন তার মনের অনুভূতিগুলো কিভাবে হয়, কিভাবে সে কি নিয়ে বাঁচবে। এই ভাইয়ের, এক প্রবাসী ভাইয়ের স্ত্রী দেখেন কিভাবে পরকীয়া করতে এসে এবং হোটেলে এসে টাকার জন্য, টাকার জন্য, যে টাকার জন্য তার স্বামীকে বিদেশ পাঠাইছে, তার স্বামী প্রবাসে যে এত কষ্ট করতেছে, সেই টাকার জন্য সে হোটেলে এসে বিভিন্ন পরপুরুষদের সাথে রাত কাটাচ্ছে। আর এই ঘটনাটি সরাসরি ধরা পড়ে গেল।
ঠিক এভাবে সে সরাসরি হোটেলেতে আসে নাই, সে একজন পরকীয়া প্রেমিক বানাইছিল, পরকীয়া স্বামী বানাইছিল। সেই স্বামীর সাথেই সে একদিন দুই দিন করে এখানে আসতে আসতে তারা প্রথমে তারা নিজেরা আসতো, পরে সে ব্যবসায় পরিণত করে নিল। দর্শক শ্রোতা, এই ধরনের ঘটনা আমার আমি বলি অন্য কারোর সাথে না ঘটুক। প্রত্যেকটি ভাই প্রবাসী, প্রত্যেকটি ভাই আপনাদের স্ত্রীদেরকে, স্ত্রী সন্তানদেরকে অবশ্যই গার্জিয়ানের কাছে।
আপনার নাম কি?
মানে সোনিয়া।
হ্যাঁ,
সোনিয়া
উনি কি হয় আপনার?
হাসবেন্ড।
হাজবেন্ড। বিয়ে কত সাল হয়েছিল?
বেশি দিন হয়নি, কিছুদিন,
কয়দিন?
বেশি দিন হয়নি, কিছুদিন।
স্বামীর নাম আছে?
হ্যাঁ, কিছু
দেশের বাড়ি কোথায় আপনার?
মাদারীপুর।
মাদারীপুর।
ওদিকে নেন।
ঢাকা আসছেন কবে?
কি লাগে আপনার?
হাজবেন্ড।
সত্যি?
হুম।
ওনার নাম কি?
লিটন হালদার।
বাবার নাম কি?
বাবার নাম বাবার নাম কি যেন একটা মনে নেই, এর কাছে জিজ্ঞাসা।
কয় বছর হয়েছে বিয়ে করছেন?
বেশি দিন হয়নি,
কতদিন হয়েছে?
এই কিছুদিন,
কিছুদিন। কতদিন হয়েছে
অতটা খেয়াল নাই।
বিয়ে করছেন আপনি কবে? আপনার খেয়াল নাই না? এটা কেমন ধরনের কথা বলেন আপনি?
বেশি দিন হয়নি মানে কিছুদিন,
হ্যাঁ, ওনাকে আসতে বলেন। কতদিন হয়েছে বিয়ে করছেন আপনি? ওনার বাবার না আপনার হাজবেন্ডের? সত্যি কথা বলেন, সত্যি কথা বললে পার পাওয়া যাবেন, আর যদি মিথ্যা বলেন তাহলে অনেক কিছু হবে।
কিছুদিন হয়েছে মানে
আপনার বাবার নাম্বারটা দেন তো, আপনার বাবার সাথে একটু কথা বলি।
ওই এর কাছে সব।
আপনার বাবার নাম্বার দেন, হ্যাঁ কাছে না।
হ্যাঁ মোবাইলে মানে আবার নতুন সিম তো হ্যাঁ কাছে।
আপনার ফোন কোথায়? এটা কার ফোন?
হ্যাঁ না, হ্যাঁ কাছে এই দোনোটাই।
আপনার ফোন নাই? ওইটা কার ফোন তাহলে?
হ্যাঁ হ্যাঁ ব্যবসা করে, জিজ্ঞেস করেন
হ্যাঁ, ব্যবসা করে। আপনার হাজবেন্ড কি করে আপনি জানেন না?
হ্যাঁ কাছে নাম্বার।
এ ভাই হয়েছে,
আপনার হাজবেন্ড কি ব্যবসা করে?
মিথ্যা কথা বলবেন না কখনো, সত্য কথার বাদ আছে, মিথ্যা কথার বাদ নাই কিন্তু।
তা আপনি পরে মিথ্যা মিথ্যা কথা বলেন।
এই ছবি তোলেন তার,
ভিতরে ঢুকেন,
ভাই এদিকে আসেন।
একত্র ছবি তোলেন।
ভিতরে ঢুকেন। ওনার নাম ঠিকানা নিছেন? নাম্বার নিছেন? ভিডিও কর।
হুম,
আপনার নাম কি? বাসা কোথায়? কিশোরগঞ্জ। এখানে কখন আসছেন? আপনার কি হয়?
হাজবেন্ড
হাজবেন্ড হয়। আপনার বাবার নাম কি?
শাহাদাত হোসেন।
নাম্বার
শাহাদাত হোসেন। নোট করো না,
নোট করতেছে তো। এই নোট, এই তুমি এদিকে আয় না আপনি।
নাও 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 নাও। আপনি ওনারে জিজ্ঞাসাবাদ করেন, ওনারে ওনারে ওই সাইডে রাখেন, ওনারে ওই সাইডে রাখেন, ওনারে নিয়ে আসেন না।
পেনটা কোথায়?
আপনি তোমার সাথে তো
বাড়িতে আছে আমার ওনা তো
আপনি একটু উঠেন। ওড়না, ওড়না কোনটা? এটা নেন, এটা নেন, এটা নেন।
না না
ওনার নাম ঠিকানাগুলো নেন।
নামটা কি আপনার? হুম, নাম?
আমার
বাবার নাম?
এই দুই মিনিট। আচ্ছা ঠিক আছে।
ওর নাম?
এই যে এটাও একই অবস্থা।
তানজিম।
আচ্ছা ঠিক আছে। এই কে তাদের ভাই থাকেন আপনি, আমি আসতেছে দেখি ওখানটা ঘুরে আসে। এই সালাম।
সাইলেন্ট থাকেন।
থাকেন কোথায়? কিশোরগঞ্জ।
আচ্ছা থাকেন, হ্যাঁ আসতেছে। আমি দেখি মহিলা বারবার রিং দিচ্ছে।
ওই যাব না।
ও আপনি থাকেন, ওনারা কি করে করুক, হ্যাঁ আসতেছে।
আপনার নাম ঠিকানা সবকিছু দিচ্ছেন?
হ্যাঁ,
বয়স কত আপনার?
আপনি এদিকে আসেন।
বাইশ
আপনি ওনাকে বিয়ে করেন।
কি করেন?
ভাই
কিছু না হয়েছে তো বিয়ে নেই।
আমাদের যা করার আমরা করে দিব।
আপনাদের সাথে বিয়ে হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হয়েছে।
বিয়ে হয়েছে আপনাদের? গাড়ি নাম্বারটা কোথায়?
আমার নাম মনে ছিল
গাড়ি নাম্বার যে হোটেলে থাকা নিষেধ জানেন?
আমরা যদি সচেতন না হই আমাদের দেশ আরো বিপদ হবে।
আচ্ছা, আপনার বাবার নাম্বার দিন।
আমাদের সন্তান ভবিষ্যৎ, আমাদের আপনাদেরও সন্তান আছে, আমাদেরও সন্তান আছে, তাদের
six
Zero one six
ভবিষ্যৎ যাবে। একবার চিন্তা করে দেখেন তো,
three nine three two
three nine
সেই অবস্থায় কিন্তু আমাদের ছেলেমেয়েরাও কিন্তু ঢুকবে।
three two
one two three six না না three seven three seven
one two. আপনার বাবাকে নক করলে কি পাওয়া যাবে যেটা আপনাকে হাজবেন্ড কিনা?
নাম
হাজবেন্ডের নাম জানি কি?
কষ্টে বুকটা ফেটে যায় মাঝে মধ্যে, কারে কি করবো।
রুমন। এ হ্যাঁ, হাজবেন্ডের নামটা জিজ্ঞাসা তো, এটা কি লেখা? এটা
আসবেন না,
সে বলতে রুমন, ওইটার লেখা ঠিক আছে,
আসবেন না, উনি স্বীকার করছে। আপনি কেন এখানে আসছেন? ওনার সাথে টাকার জন্য আসছেন? সত্যি কথা বলেন। বিয়ে করছেন? আপনার হাজবেন্ড আছে? নাকে নাক খোলা আছে তো? হাজবেন্ড, আপনার হাজবেন্ড কি করে?
না
বিয়ে করছেন আপনি?
প্রথমে তো বললেন বিয়ে করলেন, কেন মিথ্যা কথা কেন বললেন?
দেখছেন?
এটা কি জন্য করলেন বলেন তো একটু।
ওদের ক্লু জায়গায় জায়গায় আছে।
নাম্বারটা নিছেন? ওনার পিতার নাম নাম্বার দিছেন?
হ্যাঁ, নাম্বার, বাবা, হ্যাঁ বাবার নাম্বার দিচ্ছে।
বাবার নাম্বার দিছে?
হ্যাঁ,
ফোন দেন একটা। কিশোরগঞ্জ থেকে এখানে আসছেন না? এখানে কি উদ্দেশ্যে আসছেন বলেন তো একটু। ঘুরতে আসছেন?
ওই ওনার বাবা মার নাম্বারটা নিছেন?
এগুলাকে অ্যাকচুয়ালি কি ভাই জানেন, এগুলো সবগুলো কি প্রত্যেকের মানে ছবিটা দিয়ে দিলে একদম মানে সবচেয়ে বড় ফোন দিলাম কিন্তু।
ওনাদেরকে নিচে বসান। হ্যাঁ নিচে বসান।
হুম, দেখছেন তো আপনাদের তো ক্লু দেখছেন, আমরা কিন্তু আমি আগে থেকে বলছি আমরা যদি কোনো সমস্যা না হয় আমরা চলে যাবো।
আচ্ছা আপনারা রুমে থাকেন, সব একসাথে বের করবো না। ওই ইয়াগুলো নিছো?
জি হ্যাঁ, নিচে।
ওনার ছবিটা নিছো?
হ্যাঁ, ছবি নিচ্ছে, তার ছবিও নেন।
বেরোন।